জিকির ও আখেরি মুনাজাতের মধ্য দিয়ে ভোর রাতে সম্পূর্ণ হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা সৈয়দ আহমেদুল্লাহ মাইজভান্ডারীর 119তম ওরস শরীফ। 119তম ওরসকে কেন্দ্র করে দেশি বিদেশি লাখো ভক্ত ও আশেকানদের পদচারণায় গত বুধবার থেকে মুখরিত ছিল দরবার শরীফ প্রাঙ্গণ। মাজারে গিলাফ চড়ানো, মিলাদ, জিকির ও ছেমা মাহফিল সহ নানা আনুষ্ঠানিকতা ছিল 3 দিনের এই আয়োজনে। এবার প্রবাসী বাংলাদেশিরা ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিপুল সংখ্যক ভক্ত ওরসে যোগ দিয়েছেন। ওরসের আনুষ্ঠানিকতা শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে আখিরি মোনাজাত পরিচালনা করেন গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের একমাত্র সাজ্জাদানশীল শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী। ওরসের নিরাপত্তা ব্যবস্থা জোরদারের মোতায়েন করা হয়েছিল অতিরিক্ত পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য।